জামাই এসছে, আমি কি করে দাঁড়িয়ে চান করেছি। বীরেনের ছেলে।
নমস্কার, আমি sima, ভালোবাসি রান্না করতে এবং খেতে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন ভিলেজ কুকিং, তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। রান্নাবান্না করব বাড়িতে গিয়ে, তো তার আগে এখন একটু শামলা তুলে নেবো। শামলা বনে চলে এসেছি। আর অনেকবার লাল মানে সাদা শামলা তোলা দেখিয়েছি, আর এবারে দেখুন এখানে লাল শামলা একদম ভরে আছে। এখান থেকে কিছু শামলা তুলে নেব।
শামলা তো প্রচুর ফুটেছে এখানে। এই শামলার কালারটাই আলাদা।
দেখে শুনে পা দিস. এইগুলো এটা শাঁস মাছ এটা ওটা ফেলে বলে,
তাই না?
নোংরা খুব।
শামলাগুলো কি সুন্দর মোটা মোটা হয়েছে।
কাপড়টা একটু গুটিয়ে নে, জল।
এদিকে যখন একটু লম্বা, ওদিকে অনেকটা
অনেক হয়েছে, চলে এসো।
হয়ে আছে,
এই কালারের শামলা হলে ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে।
দারুণ দেখায় ফুলগুলো। আর শামলাগুলো কি মোটা মোটা হয়েছে।
এই শামলাগুলো মোটা হয়
সাদা শামলাগুলো সরু সরু
সব জায়গায় মোটা হয়,
আর
হয়।
সব জায়গায় মোটা হয় না।
5-6 ফুট লম্বা হবে,
ওই চিত্তদের বাড়ি ওখানে লাগানো আছে, একদম একটু সরু,
5-6 ফুট লম্বা হয়।
ওই জলের গুলো লম্বা হয়েছে, ওদিকে অনেকটা জল, সকালবেলা
অনেকটা জল ওদিকটা
ওই
নামবো না।
কষ্ট।
যত জল হবে তত লম্বা হবে এগুলো।
দুটো লাগ।
সকালবেলায় ভিজে পড়ে শামলা তুলে নিয়ে বাড়ি যাচ্ছি। গ্রাম বাংলার মানুষের এই কাজ, কি খাবে আর কি জোগাড় করবে। নুপুর পরে এসেছিলাম, নুপুরগুলো এই ধরনের এই কষ জলে নামলে কালো হয়ে যায়, খুলে হাতে করে নিয়েছি। ওইখানটা কটা সাদা শামলা তুলে নেব,
আবার এ তো কালকে কাঠবিড়ালির মতো দেওয়াল বাচ্চা তুমি।
করবো না। আর তো আমার সাদা শামলা কি সুন্দর হয়েছে, সাদা শামলাগুলো যেমন লাল শামলাগুলো তেমন। দেখলে যেন তুলতেও মায়া লাগে, কাটতেও মায়া লাগে।
ফুলগুলো অসাধারণ,
ফুলগুলোর কথাই বলছি।
পড়ে যাবে।
যা ফুলটা ছিঁড়ে গেল,
চলে এসো, আর নিতে হবে না, এখানে দু একটা রয়েছে।
ফুলটা জলে ভাসি।
আবার একটা ভালো পেয়েছো দেখতে নাকি?
হ্যাঁ,
প্রচুর ঘাস আছে কিন্তু দেখে। ফুলগুলোর এত কালার, সাদা আর উজ্জ্বল হয়ে গিয়েছে।
সাদা উজ্জ্বল হয়েছে না, লাল উজ্জ্বল হবে।
বর্ষা পরে চতুর্দিকে সবুজ হয়ে গিয়েছে এলাকা।
ফুল গাছে কিন্তু ফুল চলে এসছে।
সেই
ফুলের ফুলগুলো দেখালে না, ওই সাইডে খুব ভরেছিল, ওই ঝাড়টা দেখাতে পারলে।
এই তো সত্যি তাই তো, ফুলে তো পুরো কুল গাছ ঢাকা হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এবছর কুল খুব হবে বলে মনে হচ্ছে। আকাশের পরিবেশটা দেখো,
রাতে বৃষ্টি হয়েছে, আকাশটা এখনো মেঘ হয়ে আছে। একটু দোকানে যাব, ডিম আনবো। যখন শাপলা তুলে আসছিলাম, শামলা আমি তো শামলাই বলি, অনেকেই বলে সীমা তুমি শামলা বলো কেন, শাপলা।
শাপলা বলছে,
তো যাই হোক, ওটা মানে বলে বলে একটা অভ্যাস হয়ে গেছে। অ্যাকচুয়ালি উচ্চারণটা, হ্যাঁ উচ্চারণটা শাপলাই হবে।
আঞ্চলিকভাবে সামলা সামলা হয়ে
তো শাপলা তুলে যখন আসছিলাম ঝিরঝির করে পড়ছিল, এখন মোটামুটি আরো একটু বেড়েছে। একটা ছাতা নিয়েছি, দোকান থেকে একটু ঘুরে এসে একদম উনুনের কাছে চলে যাব। সকালবেলা উঠে রান্না বাদ দিয়ে আরে অনেক এদিক ওদিক ঘুরছি।
খাবার দিচ্ছে কেন?
পিসি ওখান থেকে ঝুড়ি ভাজা দিয়েছে না, খাচ্ছে সবাই মিলে। কাকগুলো বেশি ভয় পায়, শালিকগুলো তো একদম ভয় পায় না। চড়াই পাখি চলে এসছে, একটা করে নিচ্ছে, বিল্ডিং এ গিয়ে রেখে আসছে মনে হয়।
পাখিগুলো শালিক পাখি পোষ মানে না, ওই জন্য এরা বেশি ভয় পায় না।
হ্যাঁ, মুড়ি দিলে খায় না, মুড়ি দিলে খায় না, না শুধু মুড়ি ভালো লাগে, খেলাতে লাগবে। বাবা মেঘ করেছে ভালোই।
হালকা দু এক ফোঁটা পড়ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে।
একবার শামলা বনে ভিজে এসছে, আর ভিজলে হবে না। ছাতার হাল যাই থাকে এটাই মাথার উপর রাখতে হবে। এই নেমে যাও।
ছাতা গিফট পেয়েছিলাম এটা।
বৃষ্টি আজকে থামবে বলে মনে হয় না, ঝিরঝিরে বৃষ্টি হবে, নিম্নচাপ করেছে। এই গেট দিয়ে ঢুকে যাই। ayush এখনো ঘুমাচ্ছে, আমরা সকালবেলা শামলা টামলা সব তুলেছি, ayush জানে না।
বাচ্চা তো কখন ঘুমাচ্ছে বেশি, কখন কম।
দুটো শামলা, দুটো শাপলা, দুটো শাপলার মধ্যে তফাৎ দেখো, এ কত মোটা আর এই শাপলাটা কত সরু। লাল শাপলাগুলো কত মোটা মোটা, ওই দিকের শাপলাগুলো খুব মোটা মোটা হয়,
এমনি লালগুলো মোটাই হয়, সাদাগুলো অত মোটা হয় না।
কত সুন্দর মোটা হয়। সাদাটা দেখো কত চিকন। শাপলাগুলো কেটে নেব।
ayush উঠেনি এখনো?
না,
ঠান্ডা ওয়েদার পড়েছে, একটু ঘুমাচ্ছে, দুপুরে ঘুমাতে পারেনি।
ছোটবেলায় যখন আমাদের বাড়ির পাশে ড্রেন ছিল, আমরা বলতাম ড্রেন, ড্রেনে এরকম শাপলা ভরে থাকতো, আর এরকম ভাবে তুলে সবাই মালা গেঁথে গলায় দেবো,
সব ছোটবেলা ওইভাবে বাচ্চারা খেলা হতো।
সে যেন একটা কি আনন্দ ছিল। ayush এর জন্য একটা বানিয়ে রাখি, উঠে দেখলে খুব খুশি হবে।
আরে তখন এ পুকুর ও পুকুরে হতো তো কেউ কিছু বলতো না অত।
আর ও তো যেখানে সেখানে হয়ে থাকতো,
সেই এখন তো কম পাওয়া যায় না।
তবু আমাদের পিয়ালি তো অভাব নেই।
হ্যাঁ খারাপ না, তাও অনেকে কেউ কিছু বলছে না।
কত সুন্দর একটা মালা হয়েছে। ayush মনে হয় শব্দ পেয়ে উঠে পড়েছে। ayush দেখবে এসো। আমার ছেলেকে দুটো মালা পরে পাঠিয়ে দিচ্ছি, কে কে বৌমা আছে হাত তুলবেন, আমি চয়েস করে নেব বৌমা। একটা মালা দিলাম, লাল মালাটা বৌমা দেবে। হ্যাঁ, বৌমা কে কে আছে কমেন্ট করে জানাবে। দেখেছো এই মালা একদম গোলাপ ফুলের মালা।
এরকম মালা
আমাকে দেখে দেন করো।
এটা এই গোড়ার দিক দিয়ে কোথায়, এই দিক দিয়ে করলে কি হয়, এই দিকের এগুলো কচি থাকে বেশি, আর এটা প্রথমে বের হয় তো এটা শক্ত, এরকম করে এরকম করে নিতে হয়। এবার টানা দেখো পুরোটা চলে গেছে। ওখানে কি দারুণ হয়ে আছে। ayush কে ওই পথ দিয়ে স্কুলে নিয়ে যাই, আর প্রতিদিন
ওপরে সামলাটা ধরো, ধরে টানো। হ্যাঁ
প্রতিদিন আমরা দেখে দেখে যাই না বাবু, কত সুন্দর ফুটে থাকে।
পুরা উঠবে।
পুরো উঠ গিয়া। ayush বলছে পুরো উঠ গিয়া,
পুরা বলেছি।
পুরা। ও আচ্ছা, আমি হিন্দি কথা আবার অত ভালো পারি না, ayush পারে ভালো। আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর আজকে ডিমটা একটু আলাদাভাবে রান্না করব। তো এইভাবে রান্নাটা আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন।
ayush পাচ্ছ? শিখে নিয়েছো?
যে একটা করে পিঠ সমান মতো থাকে সেই পিঠটা বাদ দিয়ে যে পিঠটা উঁচু মতো সেই পিঠটা গোল করে কেটে নেব। এই ইঁদুরে এরকম করে খায় না খুঁড়ে খুঁড়ে।
ও হো ও ও।
এটা তৈরি করা হয়ে গেছে।
কাজ করছো? ওই খোকা ফেলে দেবে নাকি?
হ্যাঁ,
আয়ুষের কাছ থেকে শিখে নাও।
হ্যাঁ, তাই তো, এই তো খোকা আছে।
ayush শিখে দাও।
ছাড়াতে হয়। এই দেখো, এই দেখো,
ayush শিখিয়ে দাও, শিখিয়ে দাও, দাদাভাই জানে না।
হ্যাঁ
প্রথমে এইটা ধরো, এটা ধরো, আগে তারপর চেলা করো।
হ্যাঁ হ্যাঁ, এই তো কাটা, এইবার কেটে ফেলে দিতে হবে।
ওই চেলা করে ফেল দিচ্ছি।
হ্যাঁ
চেলা করতে বললাম,
পারলে না?
আমি পেরে গেছি এবার, বুঝলে?
এবার পেরে গেছে। ও এবার পেরে গেছে।
এই দেখো,
মাঝখানে চেলা করতে বললাম তো মুখটা ফেলে দিয়ে। এই দেখো, দেখো, দেখো,
এই তো পেরে গেছি আমি এবার। এই তো,
দেখো, এইটা ধরে টানলেই সব চলে আসে।
আচ্ছা ঠিক আছে, যাহাই করে পেরে গেছে তো।
হ্যাঁ, আমি তো এসে এই দেখো।
ওই দেখো শিখে গেছে।
বিচ্ছিরি ধোঁয়া হচ্ছে আজকে রে, বর্ষা ওয়েদার বলে
বর্ষার ওয়েদার হলে একটু বেশি সমস্যা হয়।
ঘর তো অন্ধকার হয়ে গেছে ওপরে। দেখো ayush উপরে তাকাও, দেখো কোথায় বসে আছো।
বলো ঠিক আছে।
স্বর্গে চলে আসলাম নাকি গো?
হ্যাঁ
স্বর্গে চলে আসলাম
হ্যাঁ মামনি, উনুন তো জ্বলে গেছে, কড়া তুলে দাও।
ও হ্যাঁ দেবো, ফ্রাই প্যান বসিয়ে দেবো।
ayush ছাতা নিয়ে বাইরে ঘুরছো কেন? বৃষ্টি হচ্ছে।
না, মাছ পাই না।
হ্যাঁ মাছ খুঁজতে বেরিয়েছো এই বৃষ্টিতে? মাছ
আলুগুলো উপর করে রেখেছিলাম, এর ভিতরে যে জল ছিল জলটা সরিয়ে নিয়েছি। এবার ঠোঙাগুলো উল্টে দেব। লবণ, হলুদ গুঁড়ো, ডিমগুলো ভেঙে ঠোঙার মধ্যে ভরে নেব। ঠোঙা বানিয়েছি আলুর।
মাপের হয়েছে তো।
হুম।
ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। আলুগুলো তেলে বসিয়ে দেবো ফ্রাই প্যানের ওপরে।
কোথায়?
সবগুলো ফ্রাই প্যানে সাজিয়ে দিয়েছি। ডিমটা জমার জন্য ফ্রাই প্যানে একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। ডিমটা আলগা করে দেখে নেব, একদম জমে গেছে, একদম জমে গেছে। এবারে উল্টে দেবো।
কুসুমগুলো কোথায় চলে গেল? সব সাদা হয়ে গেল যে।
কুসুম আছে, এই দেখো, এই যে সবগুলো এবারে একটু করে উল্টে দেবো।
ও কিছু জায়গা
ayush উঠে দাঁড়িয়ে দেখছে।
কম আছে, অপর পিঠটা ভাজা হতে থাক। আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি, কোরনে কুড়ে নেব। আদা রসুন কোরনে কুড়ে নিচ্ছি।
হ্যাঁ,
তো
বলছি ওইগুলো আবার জল দিয়ে আবার তরকারি হবে তো?
তোমার আলুর ডালই করে দেবো লাস্টে।
তাই?
বাবা ডিম হলে ভাবে ডিম একটু আলুর ডাল করতে তো ভালো হতো, তাই তো?
হ্যাঁ।
এই পিঠও ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, একদম সেট হয়ে গেছে।
আরো জোরে করে বৃষ্টি আসছে।
দুই পিঠ ভাজা হয়েছে, এবার নামিয়ে নেবো।
ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়েছে।
এই সময় বাইরে যাচ্ছে।
এ আরো জোরে বৃষ্টি নামলো যে।
বিরাট বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
বাইরে যাচ্ছি।
এবারে কড়াই বসিয়ে দেবো উনুনে।
ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, এলাকা পুরো বৃষ্টিতে মেঘলাচ্ছন্ন হয়ে গিয়েছে। বৃষ্টির সময় গ্রামের পরিবেশটা কেমন লাগে দেখুন সবাই।
ayush চলে এসো, বৃষ্টি ভিজো না, চলে এসো চলে এসো। তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
আমি এই যে ডিমের ভিতরে কুসুম দিয়ে যে রান্নাটা আমি কিন্তু আজ পর্যন্ত প্রথমেই দেখছি।
আমরা দু এক সময় করেছি, আমার ভিডিওতেও আগে রয়েছে। পাঁচফোড়ন,
তো যাই হোক, নূতন প্রসেস করতে দেখি, আমার কাছে তো নূতন, তোমরা আগে করে আমি তো জানি না, তাহলে আমি নূতন দেখছি।
হ্যাঁ, আদা কোড়া,
তবে সিস্টেমটা মোটামুটি আমার পছন্দ হচ্ছে।
রসুন কোড়া। সিস্টেমটা পছন্দ হচ্ছে।
হ্যাঁ, সিস্টেমটা খুব ভালো।
পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। লঙ্কা টমেটো সব কেটে দিয়েছে।
ayush ঘরে যাও, বৃষ্টি ভিজো না, ঘরে যাও ঘরে যাও।
হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো।
এত বৃষ্টি হচ্ছে বসে ক্যামেরা করা যাচ্ছে না।
আমাদের রান্নাঘরটা এমন জায়গায়, মানে একদম বাইরের থেকে ক্যামেরা করতে হয়, ঘরের বাইরের থেকে, যার জন্য ছাতা মুড়ি দিয়ে কোনো রকমে হচ্ছে। এবার সিদ্ধ আলুটা দিয়ে দেবো।
আগে তোমার রান্না করতে অসুবিধা হতো, এখন ক্যামেরা করতেও।
এখন ক্যামেরা করতে অসুবিধা, এখন আর রান্নায় কোনো অসুবিধা নেই। ধরো আলুটা মশলার সঙ্গে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একটু সর্ষে বেটে নেবো শাপলা সর্ষের জন্য। তো একটাই কাঁচা লঙ্কা দেবো, শাপলা হচ্ছে মিষ্টি তরকারি। একটা কাঁচা লঙ্কা, এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে, একটুখানি রসুন দিয়ে বেটে নেব। এক চিমটি লবণ, এক চিমটি হলুদ গুঁড়ো আর একটুখানি রসুন, 2-3 একসঙ্গে মিহি করে বেটে নেব। ঝোলটা ফুটছে, ডিমের ঠোঙাগুলো এবার দিয়ে দেবো।
বাবু এই তরকারি ঢাকার বড় গামলিটা এনে দে তো। এখানে এবার শাপলাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা, শাপলাটা দিয়ে দেবো, এক চিমটি হলুদ গুঁড়ো, একটু লবণ, একদম কমে যাবে শাপলা। ডিম তরকারিটা গামলিতে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু পোড়া হোক। সর্ষে বাটাটা একটুখানি জলে গুলে দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো তেজপাতা, পুরানো রসুন। তরকারিটা দিয়ে দেবো। একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
তো বাটা দিয়ে।
ayush কি দেবো? সামলা দেবো
হুম হুম, খুব সুন্দর লেগেছে। হুম,
না?
বেড়ে গেছে।
সর্ষে সেন্ট।
হ্যাঁ,
হুম,
হেভি লেগেছে কিন্তু,
আচ্ছা, কি ওটা সর্ষে শামলা?
করেছিল না মা একবার?
দারুণ সুন্দর লেগেছে কিন্তু।
এই জন্য এত সর্ষের সেন্ট পেলে।
হুম,
আমার একবার করেছিল না?
হ্যাঁ, গত বছরে। ayush প্রত্যেকটা জিনিস খাবে, আর কবে বানিয়েছিলাম, কবে খেয়েছিল, প্রথম খাচ্ছে কিনা সব খবরটা কিন্তু নেবে,
ভালো করে।
এই শামলার থেকে সাদা শামলার টেস্ট বেশি বলে মনে হচ্ছে।
হুম
তাই না?
হ্যাঁ,
এই সামলার একটা কষ্ট ভাব থাকে।
সাদা শামলা আলাদা টেস্ট,
হুম
আমার একদমই লাগবে না।
সাদা শামলা একটা মিষ্টি টাইপ আছে।
হুম,
তোমার একটা ভারী জল, ভারী জিনিস তুমি যখন জলে দেবে, জলটা উপরে উঠে আসবে গো।
হুম,
আচ্ছা,
ওই জন্য জলটা ওরকম লাগছে।
ভারী জিনিস জলে দেওয়া বলে জলটা উপরে উঠেছে।
এই ayush এর মাথায় বুদ্ধি আছে কিন্তু।
হুম,
দাও দেখি।
কি দেবো? শামলা ভালো লেগেছে তো বললে, আর দেবো না?
হ্যাঁ,
ভালো লেগেছে, আবার নেবো না?
না।
ওইটুকু তো ভাত খায়, আর দিলে ডিম তরকারিটা বেচারি খাবে কোথায়?
হুম,
আলুর ডাল পেয়েছো?
আলুর
বি
দেরি হয়ে যাচ্ছে আমার। আচ্ছা, যা বৃষ্টি হচ্ছে ট্রেন পাবো কি সেটা সন্দেহ।
বৃষ্টিতে যেতে গেলেই তো পুরো হাফ ভেজা, সারাদিন ওই ভিজে গায়ে।
ভিজে তো যাবো, ওইটাই তো বেশি সমস্যা।
ব্যাগে একটা গেঞ্জি দিয়ে দেবো।
আজকে ওইরকমই কিছু করতে হবে। প্যান্টটাও তো ভিজে যাবে, পুরো আলাদা ফ্লেভার।
এইটা আজকে কিন্তু আমি প্রথম খাচ্ছি এই ডিমের তরকারিটা।
আমি সেকেন্ড।
ডিমটা এর মধ্যে হেভি সিদ্ধ হয়েছে, এর ভিতরে ডিমটাও হেভি হয়েছে।
হুম
কুসুমটা তো গোটা রয়েছে।
এই দেখো
তুই গোটা পেয়েছিস এরকম? দেখো
আমারটা ওটা আছে,
আলুটা টেস্ট হয়েছে হেভি ডিমের সঙ্গে।
হুম।
আমার পুরো আছে।
ভাতটা নাম কি ছিল জানো একটা, ভুলে গেলাম।
ডিম আলুর ঠোঙা,
ডিম আলু ঠোঙা
ডিম আলু ঠোয়া বসা তো বিরাট হয়েছে।
ঠোঙা।
হ্যাঁ, হেভি টেস্ট হয়েছে।
এ নামটা আমি দিয়েছি,
তাহলে আসলের নাম কি?
আসলে এই ঠোঙার ভিতরে ভরেছি।
ঠোঙায় ডিম ভরা,
তবে আলু মামনি, আলু এমনি আমাদের বাড়িতে বা তুই এখানে রান্না করলে আলুর পিস কিন্তু আমি খাই না, কিন্তু আজকের এই আলুটা আমি সম্পূর্ণ সব খেয়ে নিলাম।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে আলুর টেস্টটা।
সম্পূর্ণ সব খেয়ে।
ডিমের সাদা অংশটা তো আলুর মধ্যে চলে গেছে।
হুম। যাই হোক, মোটামুটি টেস্টটা খুব সুন্দর হয়েছে। সকালে সকালে একবার যা ভাত দেয় তাতে হয়ে যায়, কিন্তু আজকের আবার দু চামচ ভাত নিতে হলো।
আলু বাদ দিলে তো ডিম বাদ হয়ে যাবে।
তরকারির টেস্ট এত সুন্দর লেগেছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। টা।
নমস্কার।